আজকে আপনাদের সামনে সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের এক ভিন্ন ধরনের খবর আপনাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। কৃষক ইসমাইল আলীর গল্প। কৃষক ইসমাইল আলী শখ করে বাড়িতে লালন পালন করেন গরু ও ছাগল। সেই গরু ও ছাগল দীর্ঘদিন ধরে লালন পালন করে জীবিকা নির্বাহ করেন ইসমাইল আলী। সেই গরু শখের বশতে আজ থেকে এক বছর আগে একটি গরু কিনেছিলেন। সেই গরু ইতিমধ্যে দেখতে ভিড় জমিয়েছেন বিভিন্ন গ্রাম থেকে মানুষজন। যার গরুর নাম রেখেছেন বড় লালু এবং অপর একটি বাড়িতে গরু রয়েছে ছোট লালু। সেই গরু এখন বিক্রি করতে চান ইসমাইল আলী। সেই গরু দেখতে যেমন সুন্দর, রঙেরও বাহার, লাল কালারের সেই গরু তিনি এখন বিক্রি করতে চান। সেই গরুকে গড় প্রতিদিন দুশো টাকার প্রোটিন খাবার জোগাড় করতে হয় ইসমাইল আলীকে। কিন্তু গরু দিনের পর দিন বড় হওয়ায় সেই খাবার জোগাড় করতে অনেকটা অসুবিধা হচ্ছে ইসমাইল আলীর। কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকলে ইসমাইল আলী গরু ছাগল পুষে যে জীবিকা নির্বাহ করে, এটাই তার বাস্তব উদাহরণ। ইসমাইল আলীর এই গরু দেখে ইতিমধ্যে উচ্ছ্বসিত এলাকাবাসী এবং স্থানীয় বাসিন্দারা বলেন, অনেক পরিশ্রম করেন ইসমাইল আলী। ছোট্টবেলা থেকে তিনি কৃষিকাজের সঙ্গে যুক্ত, পাশাপাশি গরু ও ছাগল লালন পালন করে জীবিকা নির্বাহ করে। এই গরু তিনি এখন বিক্রি করে দিতে চান। তিনি বলেন, এই গরু যে কেউ নিতে পারেন। পালন করছেন এবং কি খায় প্রতিদিনে?
এই গরুটা আমার কেনা হয়েছে আপনার এক বছর, গত বকরা ঈদের এক সপ্তাহ আগে আমি নিয়ে এসেছি বাড়িতে। এবার ওই ওইটা থেকে আমি পালন করছি।
কি খায় প্রতিদিনে গড়?
প্রতিদিন খাবার মোটামুটি ওর মোটামুটি ওরই দুশো টাকার খাবার লাগে।
কি কি খাওয়ান?
মানে আপনার খড় বাদ দিয়া ওর দানা খাবার ইরা উডা লিয়া প্রায় ওর উপর দুশোরই প্রায় খরচ বেশি হয়।
কি নাম রেখেছেন নাকি কিছু?
ওর নাম রেখেছি বড় লালু আর ছোট লালু। আমার দুটো গরু আছে, একটা হচ্ছে বাড়ির গায়ের পেটের আর এটা হচ্ছে আমার কিনা আর কি।
ও, বড় এটা এখন বিক্রি করবেন ভাবছেন?
হুম, হ্যাঁ, এখন আমি বিক্রি করব, কিন্তু বিক্রি করার জন্য এখন আল্লাহ কীরকম আমাকে পয়সা দিবে না দেবে আল্লাহর উপর আমি নির্ভর করছি।
এমনি কি কাজ করা হয় গরু পোষার পাশাপাশি?
গরু আমি লাড়ি আর মাঠঘাটের টুকটাক কাজ আছে, এই হলো কথা।
চাষি মানুষ। আপনার নাম?
আমার নাম ইসমাইল, দিয়ারবালাগাছি, আমার গ্রিল কারখানা আছে।
ধন্যবাদ।
গরু মানে আমার এলাকারই মানুষ এবং সে যেভাবে গরুর প্রতি যত্ন নেয় অন্য মানুষ সেটা পারে না। খুব রৌদ্রে রৌদ্রে কঠোর রৌদ্রেও দেখেছি মাঠে থেকে গরুর খাবার, চার পাঁচটা গরু আছে, খাবার নিয়ে আসে। আমরা অনেক বলি, কিন্তু তার যে এত বড় গরু আছে সেটা আমরা জানতাম না। কিন্তু কিছুদিন থেকে দেখলাম যে গরুটা সত্যি বড় আছে। তো এই গরু সে আশায় রেখেছিল যে কুরবানির সময় ভালো দামে যাতে পায়, সেটার জন্য যথেষ্ট চেষ্টা করেছে তার যত্ন নেওয়ার, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
যে কেউ নিলে যোগাযোগ করবে।
হ্যাঁ, যোগাযোগ করে করলে সেই চাষিটা মানে সামনের দিনে এর থেকে আরও আরও যাতে বেশি বেশি মানে পশুপালনে আগ্রহ হয়, সেটা আগ্রহটা বাড়বে সঠিক দামটা পেলে।
কৃষকের যে স্বপ্ন একেবারে। কি কি নাম আপনার?
আমার নাম আরিফুল হক।
ধন্যবাদ।